শুভ সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকের ভিডিওটা দেখাতে চলেছি কলকাতার রানাঘাটের একটি জায়গায়। শিশুটির নাম অস্মিকা দাস। শিশুটির বাবা বাপ্পাদার সাথে কন্ট্যাক্ট করে এবং সেই সূত্রেই আমি বাপ্পাদার সাথে কলকাতার রানাঘাটে যাই। বাচ্চাটির S M A type one নামে একটি বিরল রোগ হয়েছে, যার ট্রিটমেন্ট করতে প্রচুর টাকা লাগবে এবং সেই একটি ইঞ্জেকশন দিতে হবে যার দাম ষোলো কোটি টাকা। সবাই মিলে সেই ছোট্ট শিশুটি অস্মিকার পেছনে আমরা একসাথে মিলে দাঁড়াবো এবং সেই অস্মিকা যেন আমাদের মধ্যে হেসে খেলে সবাই একসাথে যেন বড় হতে পারে, আমরা এটাই চেষ্টা করব। এবং সবাই পাশে থেকো। এবং সবার শেষে, ভিডিও শেষে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব, তোমরা যথাযথ পারো, তোমরা সাধ্যমতো দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, তোমরা তোমাদের মতো সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আজকের দিনটা তোমাদের জন্য সবার ভালো কাটুক। ধন্যবাদ।
উঠেছে বাবু? হ্যাঁ, এই।
এবার ওই ডাক্তার কী করলো, ওকে দেখলো, দেখে থেকে এক দুখানা টেস্ট দিল। একটা ব্লাড টেস্ট নর্মাল রুটিন যেগুলো দেয় সেটা দিল, আর একটা S M N gene test নামে একটা কি টেস্ট দিল, কোনো এমআরআই টেমআরআই দিল না। এবার ওই ডাক্তারের কাছে গেলাম, ওই ডাক্তার বললো এই টেস্টটা অনেক এক্সপেন্সিভ ছিল, সাত হাজার না আট হাজার টাকা শুধু টেস্ট, শুধু একটা টেস্ট করতে নিয়েছিল।
হুম
কুড়ি দিন পর বলেছিল যে এই রিপোর্টটা কুড়ি পঁচিশ দিন পর পাবা।
হুম
তো এবার যেহেতু কুড়ি পঁচিশ দিন পর পাবো, এই ডাক্তারটা এমআরআই করতে দিল না। আমি আবার মানে মনটা ঠিক ইয়ে হলো না, আমি আবার ওখান থেকে অন্য ডাক্তার নিয়ে গেলাম, শিশুমঙ্গল যে হসপিটাল আছে আমাদের ওইখানে, ওইখানে এমআরআই টেমআরআই করতে দিল। ওইগুলোর এক সপ্তাহ পর রিপোর্ট এলো, ওগুলো সব নর্মাল, বাকি যে আর যা যা রিপোর্ট এসছে সব নর্মাল। ওই এস এম এন যে জিনটা যেটা কুড়ি দিন পর আসে ওই রিপোর্টটাই মেন আসে। তার মধ্যে আমি মেনলি নেট থেকে সার্চ করা শুরু করে দিয়েছিলাম যে এই টেস্টটা কেন দিল, এই টেস্টটা না আমি কোনোদিন শুনিও নি, নর্মাল টেস্টের মধ্যে পড়েও না, কুড়ি পঁচিশ দিন পর আসে, আর আমাদের রাজ্যেও হয় না ওই টেস্ট, ওই টেস্ট অন্য মানে আহমেদাবাদ থেকে হয়ে এসেছিলো।
হুম
তা তার মধ্যে আমি নেট থেকে দেখতে দেখতে যখন দেখেছিলাম যে এস এম এ নামে একটা রোগ রয়েছে, যেটা রেয়ার অফ the rarest রোগের মধ্যে পড়ছে, এই রোগটা হলে পরে ওই টেস্টটা করতে দেয়।
হুম
এবার ওই রোগের যে লক্ষণগুলো আর ওর যে যেগুলো লক্ষণগুলো সিমটমগুলো মানে পুরো মিলে যাচ্ছে।
সে
এবার মানে আমি যেই জিনিসগুলো দেখছি আমার মানে ওর রিপোর্ট আসার আগের থেকে আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, ডাক্তারের রিপোর্ট আসার আগের থেকে।
হুম
আর তখন থেকেই আমি দেখেছিলাম যে এস এম এ রোগটা কী, এই রোগটা কেন হয়, তা আপনার রোগের লক্ষণগুলো কী কী, সব মিলে যাচ্ছিলো, এগুলো আমি নেট থেকে দেখেছি। আর এই রোগের চিকিৎসা বাবদ কী আছে, চিকিৎসা বাবদে একটা ইঞ্জেকশন আছে যেটা ওই ষোলো কোটি টাকা দাম। এইটা দেখার পর তো আমি মানে আমার সে রাতের আর ঘুম হতো না। কিন্তু বাড়িতে কিন্তু আমি কাউকে বলিনি তখন অবধি, মানে কেউই যায় না, সব নর্মাল বাড়িতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার আমি মানে বুঝে গেছিলাম যে ওর এই রোগটা রয়েছে। তারপরে এই রোগটা হলে পারে ষোলো কোটি টাকা আমি তখনই দেখেছিলাম ক্রাউড ফান্ডিং ব্যাপারে, দিল্লির একটা বাচ্চার এরকম কানাব ঝাংড়া বলে বাচ্চাটা ক্রাউড ফান্ডিং করতো, মানে একটা প্রস্তুতি বলতে গেলে নিয়ে রেখেছিলাম যে মানে বাড়িতে কিন্তু পরিবেশ কিন্তু নর্মাল, কেউ কিন্তু জানে না যে ওর কি মানে এই রোগটা। আমি কিন্তু মানে রিপোর্ট আসার মানে ও জবের থেকে ডাক্তার রিপোর্ট করতে দিল, আমি বাড়িতে এসেই এই জিনিসটা নিয়ে সার্চ করতে, আর সিমটম আমি পাঁচ সাত দিন পরে বুঝে গেছি ওর রোগটা রয়েছে। মানে ওই রোগের যা সিমটম, মানে ডাক্তারের সিমটম দেখেই তো টেস্ট করতে দেয়, সিমটম অনুযায়ী ওর যা যা ছিল একদম ওইগুলোই ছিল।
হুম হুম।
দেখলাম ওখানে ইয়েতে পরিষ্কারই ছিল, এটা maybe F A S M affected. তবে যেদিন রিপোর্ট পাই আমি তারপরের দিন ইম্প্যাক্ট গুরু থেকে আমি ক্রাউড ফান্ডিং এর ক্যাম্পেইন স্টার্ট করে দিই, কেন ওদের একটা ভেরিফিকেশন করলে পরে অনেকদিন টাইম লাগে।
হ্যাঁ
তা ওইটা করার পরও আমি <coughs> রিপোর্ট আসার পরও আমি কলকাতাতে শুধু পড়ে থাকিনি। ডাক্তার যখন বললো যে চিকিৎসা ওখানে নেই, তার আগে আমি সব জেনে গেছি বলতে গেলে, ডাক্তার বলার আগে আমি সব জেনে গেছি, চিকিৎসা কি আছে তাও জেনে গেছি। শুধু ডাক্তার তো ডাক্তারই একটা রিপোর্ট উনি করতে দিয়েছে, ওনার কনফার্মেশন একটা, সেই মনে যদি বলে যে না ঠিক আছে নর্মালি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
এবার উনি বললো এর চিকিৎসা এরকম নেই, যেটা আছে সেটা কোটি কোটি টাকা খরচ। রিপোর্ট মানে ট্রিটমেন্ট একটাই আছে, ষোলো কোটি একটা জলজেন্সনো নামে একটা ইঞ্জেকশন, যেটা যত তাড়াতাড়ি সম্ভব ওকে দিতে হবে। তো ওখান থেকে আবার ভেলুর ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে গেলাম, যে ওখানে কিছু কিছু বাচ্চারা পেয়েছিল, ওখানে গিয়ে বললো ফ্রিতে আর পাওয়া যাবে না,
হুম। ও ও ও কি এখন দাঁড়াতে পারে না?
কিচ্ছু করতে পারে না,
দাঁড়া বসতেও পারে না, না?
কিচ্ছু করতে হবে না।
ও বয়স তো এক বছর হলো মনে হয় দেখলাম।
এক বছর এক বছর
কত এমনি খাওয়া দাওয়া এমনি এ ঠিকঠাক
কিচ্ছু করতে পারে না।
ও নিজে থেকে এক সাইড করতে পারবে না।
করে? আচ্ছা, মানে শরীরে মনে হয় যে নার্ভ গুলো কাজ করে না মনে হয় ওষুধটার জন্য নাকি?
ওর মধ্যে একটা মানে মেন একটা জিন মিসিং আছে, যে জিনটা আমাদের একটা প্রোটিন তৈরি করে, ওই প্রোটিনটা আমাদের হাত পা নড়াচড়া থেকে শুরু করে মানে আমাদের ডেলি অ্যাক্টিভিটি কার্যকলাপ যেটা হাত পা পেশির সঞ্চালন ওই ওই প্রোটিনটার দ্বারাই হয়, কিন্তু ওর মধ্যে সেটা মিসিং আছে।
হ্যাঁ হ্যাঁ। আমি ফোন করে প্রায় একটা বাজে মনে হয়।
হুম।
আমি ভিডিওটা দেখছিলাম, সত্যি কথা বলতে আমার এত খারাপ লাগছিল না, মানে অনেক ভিডিও সামনে আসে তো অত দেখা হয় না। এবারে ভিডিওটা আমি দেখছিলাম, কোন একটা মেয়ে আহ, বসে করছিল, এবার আমার এত খারাপ লাগছিল। আমি যাই হোক, আমি যাই, আমি যাবো আগে বাচ্চাটার কাছে আমি যাই। দাদাকে রাত্রেবেলায় আমি করে নাম্বারটা।
তোমাকে আমি ফোন মানে ওর যখন মানে এত কোনো ভিডিও ছিল না, যখন আমি ফার্স্ট ক্যাম্পেইন স্টার্ট করি আমি তোমাকে ফোন করেছিলাম, তুমি তখন তখন ওই ব্যাঙ্গালোরে যত সম্ভব ছিলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
কোটি টাকার এখন আবার ইঞ্জেকশন হয় নাকি এরকম একটা ব্যাপার মনেই হতে পারে যে ষোলো কোটি টাকার ইঞ্জেকশন আছে নাকি, যার এটা পুরো ছিল দেবলীনা নন্দী বলে
হুম, ভাঙলো। হুম। হুম।
হুম।
যে গান টান করে, ও একটু মানে এ করে এসে কলকাতা থাকতে তখন দিদির বাড়িতে ছিলাম, ওই এসে
হ্যাঁ হ্যাঁ। মানুষ চাইলে ষোলো কোটি টাকা কিছুই না মনে করেন, সবাই যদি একশো টাকা করেই দেয় তাহলে কয়েক লক্ষ মানুষ দিলে যাবে, কিন্তু মানুষ তো দেখে স্কিপ করে দেয়।
কিছুই না,
তাও মোটামুটি আপনাদের আমি দেখলাম দু কোটি টাকার উপরে মনে হয় হয়েছে,
দু কোটি নয়, তিন কোটি নব্বই লক্ষ টাকার কাছাকাছি হয়ে গেছে।
চার কোটি টাকা মতো।
তিন কোটি না বলে চার কোটি টাকা, চার কোটি টাকা এখানে আছে, মানুষ চাইলে কি না পারে, এটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
আর কতদিন টাইম আছে? পাঁচ মাস, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস, হ্যাঁ, যত তাড়াতাড়ি মেনলি সম্ভব।
যদি মনে করেন যে ষোলো কোটি টাকা হলো না জোগাড়, কিছু কম থাকলো, তখন ওই গুরু ওরা,
না, কম কমে একটু করে দেয় ওই নোভার্টিস,
গুরুরা ওরা কিছু করবে না, যা করার ওই নোভার্টিস কোম্পানি ওষুধের
যে কোম্পানিটা ওষুধ দেয়
আচ্ছা ওরাই
ওনরা
তাদেরকে একটা রিকোয়েস্ট করে, ওরা দেয়।
করে। হ্যাঁ,
যেহেতু ওষুধটা তো বহুত এক্সপেন্সিভ, ওরাও জানে, ওরাও নোভার্টিস কোম্পানি থেকেও জানে।
এবার টাকাটা তো মনে করো ওদের কাছে জমা হচ্ছে না, এই যে কি গুরু, ইমপ্যাক্ট
ইমপ্যাক্ট গুরুতে।
ইম্প্যাক্ট গুরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো পার্সোনাল অ্যাকাউন্ট
গুরুর কাছে। ওটা কি ইয়ে একটা কি এনজিও সংস্থা কিছু?
ওটা একটা crowd funding platform cum N G O বলতে পারেন।
হ্যাঁ,
ওরা হচ্ছে এই জিনিসটা, মানে ওদের ওখানে ডোনেশনটা এমনিতে ট্যাক্স ফ্রি থাকে যারা ডোনেশন করে।
হুম, কারণ এত টাকা তো মনে করেন আমাদের এক কারো অ্যাকাউন্টে হবে না,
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 আপনার অ্যাকাউন্টে যে কোনো অ্যাকাউন্টে এত টাকা জমা হবে না, ফেলবে
আর আমার কাছে অ্যাকাউন্টে হয়, হয় না কেন,
আমরা নিজে
এত টাকা হবে?
আমি এর সাথে কথা পরে বলেছিলাম অন্য উকিল আমার পরে, আমাদের এখানে যখন আঠারো না উনিশ লক্ষ টাকা, তখন আমাদের উকিল বলেছিল যে তোমাদের অ্যাকাউন্টটা তুমি একটু রাখতে পারো।
হ্যাঁ
আমি বলেছি আমার কোনো দরকার না, আমার অ্যাকাউন্টে রাখালে তো আমি তো আপডেট দিতে পারবো না যে
হুম, হ্যাঁ
মানুষকে প্রতিদিন দেখাতে পারবো না
কত
হ্যাঁ হ্যাঁ,
আর মানুষ বিশ্বাসও করবে না।
টাকা এখনো রয়েছে।
ওখানে দেখা যায় কিন্তু আমি কিছুদিন আগে দেখেছিলাম যে দু কোটি
হ্যাঁ, ওখানে দেখা যায়।
সব দেখা, সবাই দেখতে পারবে।
টাকার মতো হয়েছিল। হ্যাঁ,
আর যদি আমাদের অ্যাকাউন্টের মানুষ দেখতে পারেন, আমরা যদি বলি যে আমাদের এখন চার কোটি পাঁচ কোটি উঠে গেছে, তাও মানুষ বিশ্বাস করবে না, মানুষ তো ওটা দেখতে পারবে না। ওখানে থাকলে মানুষ সবাই দেখতে পারবে।
কিন্তু তোমার কথা মাথায় এসছে, মানে যে কাকে জিনিসটা আমি বলবো।
হুম
আমি ফার্স্ট তোমাকে ফোন করি, তারপরে দিল
হুম,
খান,
খানদাকেও রিসেন্টলি করে রিসেন্টলি রিসেন্টলি ওনার সাথেও কথা হয়েছিল, উনি বলেছিল ওনার ওনা ওনাকে অন্য একজন ফোন করেছিল যে
আমি দিল্লাকেও বলবো আসতে।
শুভম, শুভম।
কনফারেন্স করেছে, শুভম বলে এর নাম, কনফারেন্স নিয়েছিল, বলেছিল আসবে, তারপরে তো এখনো আসেনি।
হুম, ও আমি যাই আগে, তারপর আমি বলবো আরো আসতে আসবে। আমার না গেলে নিজেকে আমি ক্ষমা করতে পারবো না।
বাবা কি কিউট।
হয়েছে।
ওর যে রোগটা হচ্ছে সেই রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। এটা খুব একটা রেয়ার একটা রোগ, যেটার কারণে ওর পেশির সঞ্চালনগুলো, আর মেনলি এটা একটা নিউরোমাস্কুলার ডিজিজ। মানে ও আর নিজে থেকে, ওর এক বছর বয়স হলো ন তারিখ, ও নিজে থেকে সেরকমভাবে কোনো কিছু করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
ও মানে আর এটা একটা প্রোগ্রেসিভ রোগ, মানে যত দিন যাচ্ছে এই রোগটা আস্তে আস্তে বাড়তে থাকে, এর জন্য ওর হাতের পায়ের নড়াচড়াগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এটা একটা মানে জীবন ঝুঁকিপূর্ণ রোগ, যদি দেড় বছরের মধ্যে চিকিৎসা না হয় তবে ওর হচ্ছে মানে জীবনের ঝুঁকি রয়েছে।
হুম,
আর ওর চিকিৎসা বলতে ওই একটা ইঞ্জেকশানই আছে, যেটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। জোলজেন্সমা নামক একটা ইঞ্জেকশান, যেটা ওকে যত তাড়াতাড়ি সম্ভব ওকে দিতে হবে, মানে দিতে হবে, তাহলে ওর ঠিক হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সকালে শুনলেন অস্মিকার একটা খুব বড় ধরনের রোগ হয়েছে, কারণ জন্মের পর থেকে এই রোগটা। এর বয়স এখন কত? এক বছর।
একবার।
তো এক বছর বয়সে সে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে যেটা মানে আপনারা শুনলেন যে এর একটা ইঞ্জেকশন করতে হবে, সেই ইঞ্জেকশনের দাম হচ্ছে ষোলো কোটি টাকা, তাই তো?
হুম।
তো আপনারা ইঞ্জেকশনটা কবে করাবেন ভাবছেন, মানে কতদিনের মধ্যে করতে হবে ইঞ্জেকশনটা ওকে?
ও যত তাড়াতাড়ি সম্ভব ইঞ্জেকশন। এখন আমরা এর জন্য তো সোশ্যাল মিডিয়ায় গত পাঁচ ছ মাস ধরে ক্রাউড ফান্ডিং, মানে মানুষের থেকে সাহায্য নিয়ে ক্রাউড ফান্ডিং করছি ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
ইম্প্যাক্ট গুরুতে একটা সমস্ত ডোনেশনটা জমা পড়ছে। গুগলে কেউ গিয়ে আস্মিকা দাস লিখে সার্চ করলে পারে প্রথম যে লিঙ্কটা আসবে ইম্প্যাক্ট গুরুর, সেই লিঙ্কটা ওপেন করলে পারে সবাই দেখতে পারবে যে এখন অবধি আমরা ওর মানুষের থেকে কত সাহায্য পেয়েছি, কত টাকা ওর জন্য ডোনেশন উঠেছে, অল ডিটেলস ওখানটাতেই আছে।
হুম,
রোগটার নাম থেকে শুরু করে মেডিকেল রিপোর্ট ওর মধ্যে সব পেয়ে যাবে। তো এখন অবধি চার কোটির কাছাকাছি।
মানে প্রায় চার কোটির কাছাকাছি টাকা হয়ে গেছে, আরো বারো কোটি টাকার দরকার, তাই তো?
হুম, হ্যাঁ,
তো মোট ষোলো কোটি টাকা লাগবে এই যে আমাদের সবার প্রিয় ছোট্ট অস্মিকার জন্য। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমি আজকে এসেছি উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে অস্মিকার কাছে রানাঘাটে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের সবার প্রিয় এই যে ছোট্ট অস্মিকা, অস্মিকার জন্য একটা ইঞ্জেকশন করতে হবে যেটা ষোলো কোটি টাকার দরকার। তো যাই হোক, আমি এত দূর থেকে এসেছি, আপনারাও যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, আমাকে ভালোবেসে ফলো করেন। তেমন অস্মিকার জন্য বাইশ লক্ষ মানুষ আপনারা যদি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে দেন, তবুও কিন্তু আমরা প্রায় ষোলো কোটি টাকার কাছাকাছি চলে যেতে পারবো। তো আপনাদের কাছে অনুরোধ এই যে আমাদের অস্মিকা, খুব প্রিয় অস্মিকা, সবাই অস্মিকাকে চেনেন, আমাদের রায়গঞ্জের ছোট ছোট বাচ্চাগুলো অবধি অস্মিকাকে চেনো। তো সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আমাদের অস্মিকা যেন ছোট ছোট বাচ্চাগুলোর মতো আবার খেলতে পারে। ফিট করলেন
ওই তিন কোটি নব্বই লক্ষ টাকার কাছাকাছি।
তিন কোটি নব্বই লক্ষ টাকা জোগাড় করা হয়েছে, আরও প্রায় বারো কোটি টাকার মতো দরকার। তো সবার কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে যে যতটুকু করে পারবেন শেয়ার করবেন, এবং বেশি বেশি করে যে যতটুকু করে পারবেন অস্মিকার জন্য। চলতে পারছে না, সে রোগটার নাম কি বললেন যেন?
S M A type one বা spinal muscular.
S M A type one নামে একটা রোগ হয়েছে, যেটা ষোলো কোটি টাকা ইঞ্জেকশনটার দাম, চার কোটি টাকা হয়েছে, আরো বারো কোটি টাকার দরকার। আমি কমেন্ট বক্সে স্ক্যানার এবং এনাদের টাকা পাঠানোর যত রকমের ডিটেলস আছে সব কিছু আমি দিয়ে দেবো, এবং আপনারা সবাই হেল্প করবেন, সাহায্য করবেন। কারণ এখন আমি কালকে বিকেলে ট্রেনে উঠেছিলাম, আজকে সকালে এসে পৌঁছালাম, শুধুমাত্র এই যে অস্মিকার মুখটার দিকে চেয়ে, অস্মিকার দিকে চেয়ে। তো আপনারা ঘরে বসে যারা ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আগে ভিডিওটা শেয়ার করুন এবং যতটুকু করে পারছেন। আমরা তো দুর্গাপুজোর সময় অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা শপিং করে নিচ্ছি, ঈদের সময় লক্ষ লক্ষ টাকা শপিং করে নিচ্ছি, সেই টাকা থেকে একশো টাকা যদি আমরা অস্মিকার জন্য দিই, সেই একশো টাকার জন্য যদি অস্মিকার প্রাণটা বেঁচে যায়, তার বাবা মায়ের কোলে সুন্দরভাবে থাকে। কাজ করতেন আগে,
আমি ওয়েবসাইট ডিজাইনের কাজ করতাম, বর্তমান ছ মাস ধরে সেটা আমার এখন নেই, কেন ওর জন্য
মানে আপনার বাচ্চাটার জন্য আপনি আর কাজ করতে পারছেন না, মানে কোথাও যেতে পারছেন না।
না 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 কোথাও যেতে পারছি না। মানে যেতে যেতে হলে আমার মানুষের কাছে সাহায্যের জন্য বা কোথার থেকে কীভাবে সুরাহা হয় ওই ইঞ্জেকশনের জন্য, এই কাজের জন্য আমাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদা একটা কোম্পানিতে চাকরি করতো, কিন্তু শুধুমাত্র এই বাচ্চাটাকে এক বাচ্চাটাকে বাঁচানোর জন্য, বাচ্চাটার জন্য মানুষের কাছে সাহায্যের জন্য উনি নিজের কাজটা অবধি চলে গেছে ওনার, তাই উনি কোথাও যেতে পারছেন না, কিছু করতে পারছেন না, শুধুমাত্র এই বাচ্চাটির জন্য। আপনারা তো অনেকেই আমাকে ফোন করেন যে একটি বাচ্চা দাদা জোগাড় করে দেন, একটি মানে একটা বাচ্চা যে কত মূল্যবান, কারো কুড়ি বছর হয়েছে বিয়ে হয়েছে একটা বাচ্চা হয়নি, সে বাচ্চার মূল্যটা ওই দিদিটাই বুঝবে। তেমন এই দিদির বিয়ে হয়েছে কতদিন আপনাদের?
দু বছর,
তিন সাড়ে
দু বছর হলো,
তিন, এই তিন বছর হবে।
তিন বছর হবে।
তিন বছর হলো বিয়ে হয়েছে, এক বছর হলো যে অস্মিকার বয়স। কিন্তু এই অস্মিকার জন্য পাগলের মতো এনারা ছুটে বেড়াচ্ছে, এনাদের মুখের দিকে চাওয়া যাচ্ছে না, কারণ এনাদের বাচ্চা সত্যি এতটা খারাপ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু ওর মধ্যে যে এমন একটা রোগ রয়েছে যেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু একটা ইঞ্জেকশন করতে হবে, সেই ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা। বারবার করে বলছি, আপনাদের কাছে অনুরোধ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করবেন এবং অস্মিকার পাশে এসে সবাই দাঁড়ান। এবং আমাদের পশ্চিমবঙ্গে যত ব্লগার আছে সবার কাছে আমার অনুরোধ থাকবে যে যে টাইপের ভিডিও করুন না কেন সেটা কোনো ব্যাপার নয়, আপনারা সবাই এসে অস্মিকার একটি করে ভিডিও করুন। কারো যদি এক লক্ষ ফলোয়ার্স থাকে সে এসে ভিডিও করুন, পাঁচ হাজার ফলোয়ার্স থাকলেও ভিডিও করুন, কারণ পাঁচ হাজার মানুষ যদি ভিডিওটা দেখে পাঁচ হাজার মানুষের মধ্যে যদি একশো টাকা করে দেয় তাহলে কিন্তু অনেক টাকা হবে। তো সবার কাছে আমার অনুরোধ, যত ব্লগার আছেন সবাই এসে অস্মিকার ভিডিও করুন, সবার কাছে যেন এই ভিডিও পৌঁছায়, সব মানুষের কাছে যেন ভিডিও পৌঁছায়, সব মানুষ যেন অস্মিকাকে আমাদের দেখতে পারে। অস্মিকা যেন আবার আর পাঁচ মাস অস্মিকার কাছে সময় আছে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য, আর পাঁচ মাসের মধ্যে অস্মিকার এখনো বারো কোটি টাকা দরকার। তো আমার ভিডিও যতজন মানুষ দেখছেন সবাই যতটুকু করে পারবেন, আমি কোনোদিন কারো কাছে টাকার জন্য এতটা রিকোয়েস্ট করিনি। আজকে আমি অস্মিকার জন্য, আমাদের সবার প্রিয় এই যে অস্মিকা, এই ফুটফুটে বাচ্চাটার জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যতটুকু করে পারবেন, একশো, দুশো, পাঁচশো, যতটা পারবেন আপনারা প্লিজ হেল্প করুন। আমি ওনাদের সম্পূর্ণ টাকা পাঠানোর ডিটেলস কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা হেল্প করুন যেন।
শুধু ওই মানে যে টাকা পাঠানোর যেটা, সেটা শুধুমাত্র আমরা ইম্প্যাক্ট গুরু মানে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মের মধ্যে নিচ্ছি। কেননা ওটা শুধু আপনারা যখনই ডোনেশন করবেন ওর নামে কোনো স্ক্যানার স্ক্যান করে ডোনেশন করবেন, আপনারা শুধু কাইন্ডলি এইটা একবার দেখে নেবেন যে ব্যাংকিং নেমটা ইম্প্যাক্ট গুরু আসবে, আর ইউপিআই আইডিটা আসবে support Asmika at the rate Yes Bank L T D. Banking name Impact Guru বাদে অন্য কোনো আইডি বা অন্য কারোর নামে যদি কোনো সময়ের জন্য দেখেন কোনো স্ক্যানার বা কেউ ওর নাম করে টাকা তুলছে, সেটা সমস্ত ফেক মনে করবেন। আমরা শুধুমাত্র ইম্প্যাক্ট গুরুতেই ওর জন্য ডোনেশন কালেক্ট করছি।
হ্যাঁ, আমিও এটা শুনছি যে অন্যান্য মানুষের ভিডিওতে কিছু মানুষ, মানে আমাদের তো জানেনই কিছু মানুষের মধ্যে কিছু বদমাশ মানুষ থাকে যে নিজের স্ক্যানার, মানে অন্যের ভিডিওতে নিজের স্ক্যানার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছে, আর আমরা মানে কিছু মানুষ কিছু বুঝতে না পেরে স্ক্যানার দেখে আমরা টাকা ডোনেট করে দিচ্ছি। তো সবার কাছে অনুরোধ থাকবে, যখন আপনারা টাকাটা পাঠাবেন তখন আগে দেখবেন কমেন্ট বক্সে কী নাম আসছে, যেটা অ্যাকাউন্ট নাম্বার সেটাতে কী নাম আসবে, ইম্প্যাক্ট গুরু।
ব্যাংক স্ক্যান স্ক্যান করলে নাম আসবে ইম্প্যাক্ট গুরু,
স্ক্যান করলে নাম আসবে ইম্প্যাক্ট গুরু,
আর ইউপিআই আইডি হচ্ছে support Asmika at the rate Yes Bank L T D.
R U P I I D যেটা থাকবে সেটাতে আসবে সাপোর্ট আসমিকা। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, আমি আমার তরফ থেকে আস্মিকার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম। এবার আপনারা যে যতটুকু করে পারবেন, আমার ফলোয়ার যারা আছেন এবং আমার ফলোয়ার্সের বাইরেও যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন তারাও হেল্প করবেন, যারা আমাকে ঘৃণা করেন, যারা আমাকে ভালোবাসেন না, আমাকে দেখতে পারেন না, তারাও হেল্প করবেন আস্মিকার জন্য, শুধুমাত্র এই যে এই মিষ্টি বাচ্চাটার জন্য।